কথায় আছে, চুল হলো মেয়েদের সবচেয়ে দামি অলংকার। মানুষের সৌন্দর্য চুলের গভীরতায় লুকিয়ে আছে। এই সৌন্দর্য যাতে সারা জীবন বজায় থাকে তারই সহজ পথ আপনাদের সাথে শেয়ার করব, মাত্র দুটি উপাদানের মাধ্যমে, মেথি আর নারকেল তেল। আমি কিভাবে দুটি উপাদান ব্যবহার করছি জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। যাই হোক, welcome to my channel the vlogger girl Nobo চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রথমে একটি বোলে কয়েকটা মেথি ঢেলে নিলাম, তারপরে নারকেল তেলটা একটু গরম করে তার মধ্যে ঢেলে নিলাম। এরকমভাবেই মেথিটা আর নারকেল তেলটা আট ঘন্টা মতো ভিজিয়ে রাখতে হবে। এবার বলি স্টেপ টু এর কথা। প্রথমে একটা বাটি নিলাম, বাটিটা ভালো করে গরম করে নিলাম, তারপরে তার মধ্যে একটু জল দিয়ে নিলাম। জলটা যখন টকবক টকবক করে ফুটবে তখন তার মধ্যে মেথি দানাটা দিয়ে দেবো। এইভাবে জলের সাথে মেথি দানাটা প্রায় এক মিনিট মতো ফোটাতে হবে। তারপরেই দেখা যাবে মেথির কালারটা খুব সুন্দর ব্রাউন হয়ে আসছে, মানে ইয়েলো ইয়েলো হয়ে আসছে। তখনই বুঝতে হবে আমাদের সিরামটা তৈরি। এদিকে দেখো, আমি কিন্তু সিরামটার ওপরেই নারকেল তেল আর মেথির বাটিটা ধরেছি। কেন বলো তো? সরাসরি নারকেল তেল আর মেথি কখনোই ফোটানো উচিত না, তাহলে মেথি আর নারকেল তেলের গুণাগুণটা নষ্ট হয়ে যায়। এই কারণে আমি জাস্ট হালকা একটু ভাপ দিয়ে নিলাম, যাতে মেথির সাথে নারকেল তেলটা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যায়। তারপর সিরামটা ঠান্ডা হয়ে গেলে একটা স্প্রে বোতলে ঢেলে নিতে হবে। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম চুলে কিছু ব্যবহার করার আগে হাতের তালুতে দিয়ে নিতে। হাতের তালুতে যদি ইচিং না হয় তাহলেই ভাববেন এই উপাদানটি আপনারা ব্যবহার করতে সক্ষম। চলুন এবার দেখা যাক এই সিরামটা কীরকমভাবে আমরা ব্যবহার করব। প্রথমে চুলগুলোকে ভালো করে আঁচড়ে নিতে হবে, তারপরে সিথি করে করে স্ক্যাল্পে ভালো করে দিতে হবে। আমাদের মাথায় রাখতে হবে এমনভাবে সিরামটি দিতে হবে যাতে প্রত্যেকটা চুলের রুটে সিরামটি গিয়ে পৌঁছায়। এবার বলি মেথির গুণাগুণ। মেথিতে আছে folic acid, riboflavin, copper, potassium, calcium, iron, manganese সহ অসংখ্য উপকারী উপাদান। এছাড়া আছে vitamin B six, A, C ইত্যাদি। আর সবচেয়ে বড় কথা কি জানেন, মেথিতে প্রচুর পরিমাণে প্রোটিন, নিকোটিন অ্যাসিড রয়েছে, যা চুলকে ভেতর থেকে মজবুত ও পুষ্টি যোগায়। এমনকি চুলের খুশকি কমাতেও সাহায্য করে মেথি দানা। এর পরবর্তী সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, চুলটাকে ভালো করে মাসাজ করতে হবে। প্রায় ধরুন তিন থেকে চার মিনিট তো মাসাজ করতেই হবে। আপনারা কি জানেন, প্রতিদিন যদি নিয়ম করে দু থেকে তিন মিনিট চুলগুলোকে মাসাজ করা হয় তাহলে কিন্তু চুলের ব্যায়াম হয়। এর ফলে সবচেয়ে ভালো যেটা হয়, ব্লাড সার্কুলেশন ভালো থাকে। এছাড়াও যাদের যাদের মাইগ্রেনের সমস্যা থাকে সেটা থেকেও কিন্তু অনেকটা রিলিফ পাওয়া যায়। দৈনন্দিন কাজের ভিড়ে যেই কাজ দুটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, যেমন ধরুন মাসাজ করা, চুলটাকে ভালো করে আঁচড়ানো, সেইগুলোই ভুলে যাই। কিন্তু চুলের যত্নের জন্য এই দুটোই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবার বলি, সিরামটা দেওয়ার পরে আমাদের আধ ঘন্টা অপেক্ষা করতে হবে, মানে যতক্ষণ না সিরামটা চুলের সাথে ব্লেন্ড হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদের অপেক্ষা করে থাকতে হবে।
ঘড়িতে যখন সময়গুলো মেলাচ্ছিলাম তখন দেখলাম আধ ঘন্টা হয়ে গেছে। চলুন এবার দেখা যাক পরবর্তী গুরুত্বপূর্ণ কাজ। এবার হলো চুলে তেল মাসাজ। ওই যে ভিডিও শুরুতেই দেখিয়েছিলাম আধ ঘন্টা আগে যেই তেলটার সাথে মেথিটা ভিজিয়ে রেখেছিলাম ওই তেলটাই দিচ্ছি। তবে হ্যাঁ, এই তেলটা শুধু আমি স্ক্যাল্পেই দিচ্ছি, আমি কিন্তু সারা চুলে দিচ্ছি না। তোমরা যদি চাও তাহলে অবশ্যই সারা চুলে দিতে পারো। আর যাদের চুল ফেটে যাওয়ার সমস্যা আছে, মানে চুল ফেটে ফেটে পড়ে যাচ্ছে, তারা তো চুলের ডগাতেও দিতে পারো। তেলটা দেওয়ার পরে হালকা হাতে একটু মাসাজ করে চুলটা খোপা করে রাখতে হবে, কারণ তেল দেওয়ার পরে ভারীভাবে মাথাটা আঁচড়ানো উচিত না, এতে হেয়ার ফল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এই মেথি ভিজানো তেলটা চুলকে ময়শ্চারাইজিং করে ও হাইড্রেট রাখে। এবার বলি, এই তেলটা দেওয়ার পরে চব্বিশ ঘন্টা চুলে রাখা যায়, কিন্তু চব্বিশ ঘন্টা পরে অবশ্যই শ্যাম্পু করে নিতে হয়। চব্বিশ ঘন্টা তখনই রাখতে পারবেন যদি আপনারা বাড়িতে থাকেন, আর কোথাও বেরোনোর হলে অবশ্যই চুলটায় শ্যাম্পু করে নেবেন। আচ্ছা, এবার তোমাদের মনের মধ্যে প্রশ্ন জাগছে তো, চুলে কি নিয়মিত মেথি দেওয়া যাবে কি না? আমি বলবো হ্যাঁ, তবে সিরামটা দেওয়া যাবে, তেলটা দেওয়া যাবে না, কারণ তেল যত বেশি তুমি চুলে দেবে তত শ্যাম্পু করতে হবে। আমি কিন্তু সিরামটা সাত দিন মতো স্টোর করতে পারি, তাও আবার শীতকালে কিংবা ফ্রিজে রেখে, কিন্তু তেলটা যেদিনকে ব্যবহার করি সেদিনকেই বানিয়ে নিই। তোমরা যদি আমার মতো স্ট্রং হেয়ার পেতে চাও তাহলে নিয়মিত তিন লিটারের উপরে জল খাও। আমার এই ভিডিওটাতে আপনাদের কতটা হেল্প হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এরকম ধরনের ভিডিও পেতে গেলে সাবস্ক্রাইব করবেন। আর খুব শীঘ্রই ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে।